আজকের ভিডিওটা তাদের জন্য যারা ট্রেডিংয়ে আগ্রহী, কিন্তু টাকা হারানোর ভয় তাদের প্রতিদিন পিছনে টেনে ধরে। হয়তো আপনি অনেক ভিডিও দেখেছেন, অনেক প্ল্যাটফর্ম ঘেটেছেন, এমনকি ডেমো অ্যাকাউন্টও খুলেছেন, কিন্তু যখন রিয়েল মানি ট্রেড করার সময় আসে, হাত পা কেঁপে ওঠে। মনে হয় সব হারিয়ে ফেলবো না তো। চিন্তা নেই, এই ভয়টা খুবই স্বাভাবিক। আজ আমরা জানব এই ভয় কীভাবে কাটিয়ে উঠবেন এবং আত্মবিশ্বাসী হয়ে কীভাবে মার্কেটে নামবেন। টাকা হারানোর ভয়, এটা কেন হয়? আপনি যদি একদম নতুন ট্রেডার হন, তাহলে টাকা হারানোর ভয় আপনার মধ্যে থাকবেই। কিন্তু এটা শুধু নতুনদের মধ্যেই নয়, অভিজ্ঞ ট্রেডাররাও এটা মাঝে মাঝে অনুভব করেন। এর কারণ কি? এক, আগে কেউ ট্রেড করে লোকসান করেছে দেখে ভয় জন্মায়। দুই, ট্রেডিং মানেই জুয়া, এই ভুল ধারণা থেকে ভয় তৈরি হয়। তিন, ট্রেডিংয়ে বিশাল লস করার কিছু ভয়ঙ্কর কেস স্টাডি দেখে মন সরে যায়। চার, নিজের ইনকাম সোর্সে ট্রেডিংয়ের উপর ভরসা করে বসেন, ফলে ভয় আরও বেড়ে যায়। পাঁচ, এবং সবচেয়ে বড় কারণ, অপর্যাপ্ত জ্ঞান ও স্ট্র্যাটেজি ছাড়া মার্কেটে ঢুকে পড়া। তাহলে এই ভয় কাটাবেন কীভাবে? চলুন ধাপে ধাপে দেখি কীভাবে এই ভয়কে নিয়ন্ত্রণ করে আত্মবিশ্বাস তৈরি করবেন। প্রথমেই বুঝুন, সবসময় হারানোর ভয় থাকা মানে আপনি প্রস্তুত না। যদি আপনি কোনো প্ল্যান বা স্ট্র্যাটেজি ছাড়া ট্রেড করতে চান, তাহলে ভয় পাবেনই, কারণ আপনার হাতে কোনো গাইডলাইন নেই। ঠিক যেমন কেউ না শিখে গাড়ি চালালে দুর্ঘটনার ভয় থাকে, তেমনই ট্রেডিংয়ে জ্ঞান ছাড়া নামলে টাকা হারানোর ভয়ও বাস্তব হয়ে দাঁড়ায়। দুই, ট্রেডিংকে গেম বা গ্যাম্বেল না ভাবুন। অনেকেই ট্রেডিংকে খুব লাইটলি নেন, যেন এটা একটা লটারির মতন। বাস্তবে ট্রেডিং হচ্ছে একটা সম্পূর্ণ বিশ্লেষণ ভিত্তিক স্কিল। এখানে প্ল্যান, রিস্ক ম্যানেজমেন্ট, ডিসিপ্লিন আর মানসিক নিয়ন্ত্রণ, এই চারটে জিনিস মেন রোল প্লে করে। ছোটো ক্যাপিটাল দিয়ে ট্রেড শুরু করুন। আপনার যদি পঞ্চাশ হাজার টাকা বাজেট থাকে, তাহলে পুরো টাকাটা দিয়ে ট্রেডে ঝাঁপিয়ে পড়বেন না। শুরু করুন এক হাজার বা দু হাজার টাকা দিয়ে। এতে আপনি বাস্তব মার্কেটের অনুভূতি পাবেন, কিন্তু হারানোর ভয়টা অনেক কমে যাবে। লস হতেই পারে, এটা মেনে নিন, পরিকল্পনা করুন। ট্রেডিংয়ে একশো পার্সেন্ট সফলতা কেউ দিতে পারে না। প্রফেশনাল ট্রেডাররাও মাঝে মাঝে লস করেন, কিন্তু তারা প্রস্তুত থাকেন মানসিকভাবে, আর তাদের লস কভার করার সিস্টেম থাকে। আপনিও ঠিক তেমন পরিকল্পনা রাখুন। যেমন প্রতি ট্রেডে কেবল এক দুই পার্সেন্ট ক্যাপিটাল রিস্ক করুন, স্টপ লস ব্যবহার করুন, প্রি প্ল্যান স্ট্র্যাটেজিতে ট্রেড করুন, আবেগে নয়। পেপার ট্রেডিং ও ব্যাক টেস্ট করুন। লাইভ মার্কেটে যাওয়ার আগে আপনি যদি অন্তত দুই তিন মাস পেপার ট্রেড করেন, তাহলে মার্কেটের গতি প্রকৃতি, আপনার রিয়াকশান, সিগন্যাল ইত্যাদির উপর আপনি নিয়ন্ত্রণ পাবেন। আর ব্যাক টেস্ট মানে আপনার স্ট্র্যাটেজিটা গত ছয় মাস বা এক বছরের ডেটাতে কেমন পারফর্ম করছে সেটা যাচাই করুন। এতে আত্মবিশ্বাস কয়েক গুণ বেড়ে যাবে। এক্সপেকটেশন কমান, বাস্তবতা বুঝুন। দিনে হাজার হাজার টাকা আয় করব, এই চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলুন।
বরং বলেন, আমি প্রতিদিন ছোট একটা ট্রেড করব, পরিকল্পনা অনুযায়ী ও ধৈর্য ধরে শিখব। আপনার আত্মবিশ্বাস ধীরে ধীরে গড়ে উঠবে আর ভয়টা হারিয়ে যাবে। নিজের ভুল বিশ্লেষণ করুন, কিন্তু নিজেকে দোষ দেবেন না। একটা লস মানেই আপনি খারাপ ট্রেডার এমন নয়, বরং ভুল কোথায় হয়েছিল সেটা রেকর্ড করে রাখুন, জার্নাল রাখুন এবং দেখুন আপনি সময়ের সঙ্গে কতটা উন্নতি করছেন। রাকিব নামে এক তরুণ ট্রেডিং শিখতে গিয়ে প্রথমেই দশ হাজার টাকা হারিয়ে ফেলে। সে হতাশ হয়ে পড়ে। পরে সে ইউটিউবে ভিডিও দেখে, কোর্স ও বই পড়ে ট্রেডিং সম্পর্কে গভীরভাবে জানতে শুরু করে। সে প্রথমে ডেমো ট্রেডিং, পরে পেপার ট্রেডিং করে। ধীরে ধীরে সে পাঁচশো টাকা দিয়ে রিয়েল ট্রেডে আসে। প্রথম মাসে খুব ছোট প্রফিট করে, কিন্তু সে রেগুলার ট্রেডিং জার্নাল মেনটেন করত। প্রতি ট্রেডে এক দুই পার্সেন্ট রিস্ক নিত আর লস হলে সেটা বিশ্লেষণ করত। আজ রাকিব একজন স্টেবল ইন্ট্রাডে ট্রেডার। তার আত্মবিশ্বাস তৈরি হয়েছে শুধুমাত্র ধৈর্য, স্ট্র্যাটেজি আর ভয়কে নিয়ন্ত্রণ করার মধ্য দিয়ে। টাকা হারানোর ভয় থাকবে, সেটা স্বাভাবিক, কিন্তু সেই ভয়কে যদি আপনি জ্ঞান, অভ্যাস, স্ট্র্যাটেজি আর পরিকল্পনার মাধ্যমে জয় করতে পারেন, তাহলে আপনি হবেন এক আত্মবিশ্বাসী ট্রেডার। ট্রেডিংয়ে সাফল্য আসে সময় নিয়ে, ধৈর্য নিয়ে এবং শিখতে শিখতে। মনে রাখবেন, লস নয়, অজ্ঞানতাই সবচেয়ে বড় ভয়। আশা করি এই ভিডিওটা আপনার মনে সাহস যোগাবে এবং ট্রেডিংয়ে আত্মবিশ্বাস তৈরি করতে সাহায্য করবে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান। আর ট্রেডিং নিয়ে এমন আরও ডিপ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন।